রিকু, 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 তুমি রিকু, তুমি। পরে এই lovebird জোড়াগুলো, হাই মিউটেশন lovebird জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এরপর একদম কম দামে দিয়ে দিব। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে। চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন। একদম।
দেখুন চমৎকার মিউটেশন এবং চমৎকার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমাদের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমরা বাংলাদেশের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইজে সবচাইতে কম দামে পাখিগুলো আপনাদের দিয়ে থাকি, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। অনেকেই কম দামে মানে ভাবতে পারেন যে হয়তো ভাই কম দামে দেয়, হয়তো খারাপ পাখি দেয়, আর এই জন্যই আমরা আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ দিয়ে থাকি। যারা অতিরিক্ত চড়া দামে পাখি বিক্রি করে তারাও ওইভাবে ডিম বাচ্চার গ্যারান্টি দেয় না। আমাদের কাছ থেকে পাখি নেবেন, যে পাখিটাই নেবেন, যদি ডিম বাচ্চা ভালো না করে আপনারা আমাদের খামারে এসে দেখে পছন্দ করে ওই জোড়া পাল্টায় আপনার যে জোড়া ভালো লাগে ওই সেম মিউটেশনের মধ্যে আপনারা নিতে পারবেন। তাই আমাদের কাছ থেকে পাখি নিলে অন্তত একটু গ্যারান্টি দিতে পারি, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে থাকতে হবে না বা টেনশনে থাকতে হবে না যে পাখি আনলাম ভালো হয় না খারাপ হয়, ডিম বাচ্চা করে না না করে। যদি কোনো কারণে ডিম বাচ্চা করতে দেরি করে ডিম বাচ্চা না করে আপনারা চেঞ্জ করে নেবেন। তবে সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট থাকবে একটাই, আপনারা যে পাখিটাই পোষেন মিনিমাম দুই থেকে তিন জোড়া পালন করার চেষ্টা করবেন। কারণ এক জোড়া করে রাখলে ওটা আপনার খুব বেশি একটা ডিম বাচ্চা অনেক সময় করতে চায় না, অনেক সময় দেখা যায় পাখি ভয় পায়। কারণ আমরা জানি যে জঙ্গলে একসাথে প্রায় অনেকগুলো পাখি থাকে, শত শত পাখি ঘুরে বেড়ায়। ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন একে একে দেখাই আমাদের কাছে কি কি পাখি রয়েছে এবং দামগুলো কেমন। প্রথমে আপনাদেরকে একদম টেম একটা সানকোনর দিয়ে শুরু করতেছি আজকে। একদম টেম মানে কি সুপার টেম এবং ডাবল রেড ফ্যাক্টর, এটাকে বলে ডোমিনেট রেড ফ্যাক্টর। ও আমার হাত দিয়ে সরাসরি ঘাড়ের উপর এসে বসছে, আপনাদেরকে হয়তো দেখাইতে পারবো না কারণ আমার শরীরে শার্ট নেই, আমি খালি গায়ে আছি, দেখতে খারাপ লাগবে, তাই দেখালাম না। এই দেখুন আবার নিয়ে আসলাম। ও বেশিরভাগ <clears throat> ঘাড়ে থাকতে পছন্দ করে, আর যেখানেই থাক আপনি ওকে রিকি বলে ডাক দিবেন, ও উড়ে আপনার হাতে চলে আসবে যেখানেই থাক। ওকে যদি ফ্রি ফ্লাইং করাতে চান ফ্রি ফ্লাইংও করাতে পারবেন, তবে অবশ্যই নিয়ে সাইরেই সাইরা দিবেন না। একদম সুপার টেম এবং মার্কিং দেখেন কত চমৎকার মার্কিং, এত চমৎকার মার্কিং পাখি, তাও আবার এরকম সুপার টেম আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই সুপার টেম সানকোনোটা নিতে পারবেন। দেখুন ও আমার ক্যামেরা ধরছে, যা ও ভিতরে থাকতেই চায় না। হ্যাঁ উড়ে আয়, এই দেখুন উড়ে চলে আসছে, দেখুন ক্যামেরা উপরে এসে পড়ছে। একদম সুপার টেম, যারা ওকে নিবেন দেখুন আবার আসবে, আবার আসবে, এই দেখুন এসে পড়ছে। ও যেদিকেই যাবে ও সাথে থাকতে পছন্দ করে, ও একা থাকতে একদম পছন্দ করে না, সবসময় লোকজনের কাছাকাছি থাকতে ভালোবাসে। যারা নেবেন রুমের মধ্যে একদম সেলে একদম সেরে দিয়ে পালতে পারবেন। আর ওকে যদি ব্রিড করাতে চান একদম ব্রিডিং মোডে আছে, ওর বয়স আছে আড়াই বছর, তাই নিয়ে সাইরে আপনারা ওকে ইচ্ছা করলে ভিডিও দিয়ে দিতে পারবেন। দেখুন চমৎকার রেইনবো লরি, সরি আপনার sun conure, double red factor, dominate red factor. Okay অনেকক্ষণ দেখিয়ে দিলাম, কারণ ও আমারকে ছাড়িয়ে যাইতে চাইতেছে না। ও দেখুন আমি যতই ওরে ভিতরে দেই ও ছুটে চলে আসে। আসিস না, আসিস না, আসিস না, ভিতরে থাক, ভিতরে থাক, সবাইকে দেখাই নেই, ভিতরে থাক।
আটকে দিলাম। হ্যাঁ, তারপরে বলে রাখি, আমাদের কাছে বর্তমানে যে পাখিগুলো আছে ম্যাক্সিমামই কিন্তু ডিমে বসে আছে, যেগুলো আমরা আগে দেখাইছিলাম আগের দু একটা ভিডিওর আগে, যে বলছিলাম যে পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, ডিমে আছে ম্যাক্সিমাম পাখি কিন্তু ডিম দিয়ে দিয়েছে। বিশেষ করে হোয়াইট হেড অফালাইন পাখিগুলা, এগুলো প্রায় দুইশো পিস আছিল, বিক্রি হইতে হইতে বর্তমানে অল্প কিছু আছে। এখানে একদম জমানো ডিম সহ একদম আপনারা দেখে চেক করে নেবেন। দুইটা ডিম আছে, দুইটা ডিম মনে হয় দুইজনের নিচে। আরেকটা ডিম কি করলো, ইঁদুরে প্রচুর ডিস্টার্ব করে আমার এখানে। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবেন যে ইঁদুর দৌড়তেছে। ইঁদুরের যন্ত্রণায় আমি খুব একটা রেজাল্ট করাইতে পারি না পাখিরে দিয়া। দুইটা ডিম ছিল, একটা ডিম কি হলো, একদম জমানো ডিম সহ, একদম হান্ড্রেড পার্সেন্ট জমানো ডিম সহ আপনারা জোড়াটা নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড এবং জমানো ডিম চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে রয়েছে একটা হাই মিউটেশনের পাখি পার ব্লু। আপনারা এগুলো যাচাই বাছাই করবেন। এখানে একটা পাখির দামই আসে আট হাজার টাকা। আর আমাদের কাছ থেকে যদি জোড়াটা নেন, পার ব্লু জোড়াটা নেন, তাহলে ওনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড এবং ডিম বাচ্চা গ্যারান্টেড। আমাদের কাছ থেকে যে পাখিটাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এবং চমৎকার জোড়া দেখুন, যেমন দেখতে সেরকম তার কোয়ালিটি, চমৎকার জোড়া। তারপর যারা এই পাখিগুলো নেবেন, এগুলো ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, কনফার্ম জোড়া। এই কালার মাঝে ম্যাক্সিমাম পাখি বর্তমানে ডিমে আছে। আর এইগুলা পেট ফুলে আছে, একদম মাদিগুলা পেট ফুলে আছে। আপনাদের ডিম হাতে ধরিয়ে দেখিয়ে দিব, যদি নেন। এগুলো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে জোড়াগুলো, মাত্র চার হাজার টাকা করে হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা জোড়া। তারপরে এই পাশে আবার চলে আসলাম। তারপরে যারা এই জোড়াটা নেবেন, এটা হলো পার ব্লুর সাথে মাস্ক জোড়া, দেখুন চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটাও কিন্তু মিনিমাম ষোলো হাজার টাকা লাগতো, আর আমার কাছ থেকে নিলে মাত্র আপনারা সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, কোনো সমস্যা নেই। আর আমার কথা হান্ড্রেড পার্সেন্ট যে আমরা সত্য কথা বলি সর্বদাই, এবং আমরা সর্বদাই একদম ভালো ব্রিডের পাখিগুলো দেওয়ার চেষ্টা করি, তারই প্রমাণ আজকে আপনাদের আমি দেখাবো। আমি বলছিলাম অনেকটি ভিডিওতে বলছিলাম যে খুব তাড়াতাড়ি পাখিগুলো ডিম দিয়ে দিবে। দেখুন এখানে তিনটা ডিম পাড়ে এই জোড়াটা বসে আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া, ডিএনএ কার্ডও আছে ম্যাক্সিমাম পাখির। যারা নিবেন নিতে পারেন। চমৎকার এই জোড়াগুলো ডিম সহ নিলে সাড়ে চার হাজার টাকা, ডিম ছাড়া নিলে চার হাজার টাকা। ম্যাক্সিমাম পাখি ডিম পেড়ে দিছে। তারপরে এখানে এই জোড়াটা দেখুন দুইটা ডিম পেড়ে দিছে। তবে এই পাখিটা একটু সমস্যা হয়েছে কি, আজকে খাঁচাটা খোলা আছিল, পাখি দুইটাই বের হয়ে নিচে নিচে বসে আছিল, মাত্র আমি এগুলা ধরে আবার ঢুকাই দিলাম, যার জন্য ডিমে যাচ্ছে না। এক ঘন্টার মতো মনে হয় বাইরে আসছিল। যারা এই জোড়াটা নেবেন, এটা হলো সি গ্রিন, এই জোড়াটা নিলে অনলি পাঁচ হাজার টাকা নিতে পারবেন। দেখুন সি গ্রিন জোড়া, এটা আপনার হয়তো ভিডিওতে কালারটাও অতটা পরিষ্কার বোঝা যায় না। এটা সি গ্রিন মিউটেশন, দুইটা ডিম সহ যারা নেবেন পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া, একদম ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ। আর আমাদের কাছে বর্তমানে ম্যাক্সিমাম পাখি বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে, যেগুলো আছে ওগুলা ডিম সহগুলাই ম্যাক্সিমাম রয়ে গেছে। দেখুন যারা নিছেন তারা যদি ওই সময় না নিতেন তখন আমার কাছে থাকতো, তো ওইগুলো সবগুলো ডিম পেড়ে দিত, যেহেতু এইগুলো ডিম পেড়ে দিছে সবগুলো পাখি ডিম পেড়ে দিত। দেখুন প্রত্যেকটা পাখি বক্সে বসে আছে, হাঁড়িতে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। একদম পেটে ডিম লোড হয়ে আছে। যারা এই জোড়াগুলো নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া, ডিএনএ কার্ড সহ আছে, ম্যাক্সিমামই ডিএনএ কার্ড সহ আছে। যারা নেবেন অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এখানে দেখুন, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মিউটেশনের পাখি রয়েছে, যেগুলো ভিডিওর অনেক সময় হাই মিউটেশনে বা অনেক ভালো ভালো পাখি ভিডিওর মাঝখানে দেখানো হয়, অনেক জায়গায় দেখানো হয়। তাই আপনার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, একবার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো পাখি দেখতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা অফার প্রাইজে নিতে পারবেন অনলি আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে দেখাচ্ছি দেখুন বায়োলেট মাস্ক, দেখুন চমৎকার বায়োলেট মাস্ক জোড়াটা যারা নেবেন, দেখুন এই জোড়াটা যারা নেবেন চার হাজার টাকা নিতে পারবেন, একদম পানির দাম, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপর একটা জোড়া দেখাচ্ছি, দেখুন এটাও মাদিটা ডিম ঢোল হয়ে আছে, পেট ফুলে আছে, চমৎকার জোড়া। এই যে মেলটাও পরে যারা এই চমৎকার জোড়াটা নেবেন তারা অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায় ডিএনএ কার্ড সহ চমৎকার জোড়াগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। দেখুন পাখিগুলোর মাঝে কিন্তু কালারের কিছুটা পার্থক্য আছে, তাই আপনারা ভালোভাবে দেখে স্ক্রিনশট সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর দেখুন ফিমেলটা, এটা হলো মেলটা, দুইটাই সেম কালার। যারা নেবেন এই জোড়াটা চার হাজার টাকা নিতে পারবেন। দেখুন চমৎকার সাইজ, কালার এবং কোয়ালিটি। প্রত্যেকটা জোড়া একদম ডিম পেড়ে রুট হয়ে আছে। আর এখন হলো ভরা, সামনে একদম ভরা ব্রিডিং সিজন আসতেছে, যাকে বলে ফুল ব্রিডিং সিজন। আপনারা নিলে খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করাইতে পারবেন। ম্যাক্সিমাম পাখি বিক্রি হয়ে গেছে, তাই খাঁচাগুলো খালি, বোঝা যায় না, কারণ lovebird হাড়ির ভিতরেই বেশিরভাগ থাকে ডিম পারে। এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। এই জোড়াটা ডিম পারছে কি না, পেটে ডিম আছে, একদম ডিম হাতে ধরে দেখিয়ে দিব। তবে এটা হলো দুইটা দুই কালার বের হ, এই যে বের হয়েছে দেখুন, দুইটা পাখি দুই কালার কিন্তু একই মিউটেশন। এটা নিয়ে আবার টেনশনে কিছু নেই যে এগুলো থেকে হাইব্রিড বাচ্চা বের হবে বা ওইরকম কিছু না। এগুলো দুইটাই হলো অফলাইন নন রিংয়ের পাখি। যখন আপনি রিংয়ের সাথে নন রিং জোড়া দিবেন সেখানে আপনার সমস্যা হবে। আর এগুলো হলো দুইটাই নন রিং পাখি, এগুলো কালার যাই দেন, যত কালার দিয়ে বিভিন্ন কালার বের করতে পারবেন ওটার তত কোয়ালিটি বাড়বে, না ওটার আপনার চাহিদা বাড়বে। যারা নেবেন এই জোড়াটাও একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আমরা এক জোড়া গ্রিন অপালাইন পাখি দেখাচ্ছি। দেখুন দেখুন গ্রিন ফিশার অপালাইন, একদম হাই মিউটেশনের এক জোড়া পাখি। আপনারা যাচাই বাছাই করবেন, মিনিমাম আট থেকে সাড়ে আট হাজার টাকা লাগবে অন্য জায়গা থেকে নিতে গেলে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অপালাইন, এটা ফিশার না, এটা হলো অপালাইন জোড়া। মাথার কালারটা ফুল লাল। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। Hundred percent male female confirm, প্রত্যেকটা জোড়াই কিন্তু আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। তারপরে যারা ইয়েলো কালার নেবেন, দেখুন চমৎকার ইয়েলো কালার জোড়া, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন ইয়েলো কালারগুলা। আপনারা অন্যান্য জায়গায় যাচাই করবেন, এগুলা সাড়ে আটের নিচে কেউ বিক্রি করতে পারে না। আমরা একমাত্র কমে দিতে পারি, কারণ আমরা একদম স্বল্প লাভে পাখিগুলা বিক্রি করি। একশো দেড়শো টাকা ব্যবসা হলে আমরা পাখি বিক্রি করে দেই। আর এগুলা একদম ডিম বাচ্চা গ্যারান্টেড লোকাল ব্রিডের পাখি, কোনো প্রকার টেনশন করতে হবে না। প্রত্যেকটা পাখির সাইজ কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারতেছেন কত চমৎকার পাখিগুলা। আবার এটা আরেকটা জোড়া এখানে রয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখুন চমৎকার একটা জোড়া, দেখুন মাশাআল্লাহ। যারা এই চমৎকার জোড়াটা নেবেন তারা ওনলি সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা ককাটেল নেবেন, দেখুন একদম ব্রিডিং মোডে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেরে দিবে। আমার এখানে থাকলে হয়তো এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে ডিম পেরে দিত। এরকম জোড়াগুলো আপনারা নিতে পারবেন। দেখুন এখানে মেলটা বাইরে আছে, ফিমেলটা ভিতরে আছে, তার মানে খুব তাড়াতাড়ি ডিম পেরে দিবে জোড়াটা। এটা কিন্তু ম্যাটিং করতেছে। ওই যে ফিমেলটা দেখুন, দেখুন ফিমেলটা ভিতরে, চমৎকার জোড়াটা। যারা নিবেন, এই যে মেলটা এদিকে চলে আসছে, একদম সেম কালার, একই মিউটেশন, ফোন কালার, দেখতেও চমৎকার। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। আমাদের কাছ থেকে যে পাখিটাই নেবেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি পাবেন, আপনাদের কোনো প্রকার টেনশনে থাকতে হবে না। তারপর যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটাও নিতে পারবেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। দেখুন প্রত্যেকটা পাখি আমাদের বিগ সাইজের পাখি, সাইজ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ আমরা সাধারণত খুব হাই কোয়ালিটির পাখিগুলো সাধারণত বিক্রি করে থাকি, আর যেগুলো লো কোয়ালিটির পাখি এগুলো আমরা সাধারণত হাটে বাজারে বিক্রি করে দিই কম দামে পাইকারের কাছে। কারণ আপনাদেরকে কখনোই খারাপ পাখিটা আমি দিতে চাই না, কারণ ভালো জিনিস দিব, আপনারা বারবার আমার কাছ থেকে নেবেন, খারাপ জিনিস দিলে আর কখনো আসবেন না। তারপর আরেকটা জোড়া দেখাই, দেখুন চমৎকার একটা জোড়া, এটা ফুল ডিম লোড হয়ে আছে, মাদিটা পেটে একদম ডিম ধরে হাতে দেখাই দিব। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তারপরে বলছিলাম যে এখানে ডিম দিয়েছিল, যারা এই জোড়াটা নেবেন, এটা হলো মেলটা, ফিমেলটা বক্সের ভিতরে আছে।
দেখুন ডিমে তা দিচ্ছে, চারটা ডিমে তা দিচ্ছে। যারা নেবেন ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারেন, অনলি চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। যদি বাচ্চা ফুটে যায় এরপরে প্রতিটা বাচ্চার জন্য এক হাজার টাকা করে বেশি দিতে হবে। এখানে চারটা ডিম আছে, চারটা ডিম সহ নিয়ে বসে আছে, ওটা ডিস্টার্ব করলাম না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে ডিম সহ জোড়াটা নিতে পারবেন। ডিম সহ নিলে লাভ লসটা কি, ডিম সহ নিলে দেখা যায় যে আপনার আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে পারতেছেন যে জোড়াটা আমার ঠিক আছে, ডিম করছে বা ডিম পারছে। কিন্তু নেওয়ার পরে ডিমে তা দিতেও পারে নাও দিতে পারে, সেটা গ্যারান্টি দেওয়া যাবে না। তারপর যারা লুটিনো নেবেন দেখুন, এগুলো কিন্তু আপনার লুটিনো পাল, একদম হলুদ। তো ভিডিওতে অতটা দেখা যাচ্ছে না কারণ ফ্ল্যাশ লাইটের কারণে সাদা মারে অনেকটাই। একদম ব্রিডিং পেয়ার, চমৎকার জোড়া। যারা নেবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন প্রত্যেকটা পাখি আপনার দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ বিগ সাইজের পাখি, বাস্তবে দেখলে আরো ভালো বুঝতে পারবেন, কারণ ভিডিওতে অনেক সময় সঠিক সাইজটা দেখা যায় না, ছোটোটারে বড় দেখা যায়, বড়টারে ছোটো দেখা যায়। দেখুন চমৎকার সাইজ এবং কোয়ালিটি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার। অনেকেই কিন্তু নিউ অ্যাডাল্টে রানিং পেয়ার বলে কম দামে বিক্রি করে দেয়, ওদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ নিউ অ্যাডাল্ট পাখিটা নিয়ে আপনার অনেকদিন পালতে হবে, এরপরে ডিম বাচ্চার আশা করতে পারেন। আর রানিং পাখিটা নিয়ে ইনশাল্লাহ ভালো ডিম বাচ্চার আশা করতে পারেন আপনি। তারপরে এখানে একটা জোড়া আছে দেখুন, এখানে কিন্তু দুইটাই রানিং ফিমেল। এখানে লুটিনোটা দেখতেছেন, এটাও রানিং ফিমেল, আর ওইটা দেখতেছি সিনামন পালটা, ওইটাও রানিং ফিমেল। ওটা জোড়া দিব, আমাদের কাছে নর আছে, পর্যাপ্ত পরিমাণ নর আছে, আপনারা আমরা জোড়া মিলাই দিব। এটা আপনার গ্রে মেলের সাথে নিতে হবে লুটিনোটা, আর ঝর্ণা পালটার সাথে নিতে হবে হোয়াইট পেস মেল। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা যদি আপনারা গ্রে মেলের সাথে মিলিয়ে নেন, একদম রানিং মেল আছে, রানিং মেলের সাথে মিলিয়ে দেবো, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। আর উপরেরটা নিলে ওইটা জোড়া মিলাই নিলে ওইটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া। তারপর এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন, চমৎকার। এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর এখানে একজোড়া lovebird রয়েছে, দেখুন। যারা বাজেট কম, কম দামের মাঝে নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। অনলি সাড়ে তিন হাজার টাকা অফারে দিচ্ছি, মাত্র সাড়ে তিন হাজার টাকা। এগুলো যদি আমরা সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করি মিনিমাম পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবো। তবে অফারে আপনাদের দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকায়। গ্রিন ওপালাইন, দুইটাই অলিভ, একটা লাইট অলিভ, একটা হলো ডিপ অলিভ। যারা নেবেন এই জোড়াটা নিতে পারেন। এরপর যারা ঘুঘু পাখি নেবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ ঘুঘু পাখিগুলো নিতে পারবেন। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন তারা এক হাজার টাকা জোড়া নিতে পারবেন, আর গ্যারান্টি ছাড়া নিলে অনলি ছয়শো টাকা জোড়া। আর সুইটালগুলো যদি নেন, সুইটাল ডিম বাচ্চা গ্যারান্টি সহ পনেরোশো টাকা জোড়া, আর গ্যারান্টি ছাড়া নিলে আটশো টাকা জোড়া। দেখুন চমৎকার জোড়া, একটা একটা সাইজ কম না, প্রত্যেকটা খুফাও যেরকম বড় এর সাইজও বড়। সুইটাল ঘুঘুগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ পনেরোশো, গ্যারান্টি ছাড়া আটশো। দেখুন এটা নাইরা, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিলে এক হাজার, গ্যারান্টি ছাড়া নিলে ছয়শো টাকা। এরপর এখানে একটা জোড়া রয়েছে, এটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দেখুন আর পেটটা ডিম, মাদিটা পেটটা ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। এটা হলো মেলটা, এটা হলো দেশির সাথে বিদেশি ক্রস। যারা এই চমৎকার জোড়াটা নেবেন অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন অফার প্রাইজে, মাত্র পঁচিশশো টাকায়। এরপর যারা সাদা রিংনেক নেবেন, দেখুন চমৎকার সাদা রিংনেক জোড়াগুলো যারা নেবেন তারা বারোশো টাকা জোড়া নিতে পারবেন। সাদার মাঝে গলায় কালো মালা। এরপর যারা ঝাবা পাখি খুঁজতেছেন আমাদের কাছ থেকে ঝাবা পাখি নেবেন তারা যোগাযোগ করবেন। অনলি বারোশো টাকা জোড়া, একদম রানিং মাস্টার পেয়ার জাবা, মাত্র বারোশো টাকা জোড়া। অল্প কিছু রয়ে গেছে, যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টেড ডায়মন্ড ডাবগুলো নিতে পারেন। দেখুন চমৎকার ডায়মন্ড ডাব জোড়াগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। Male female hundred percent confirm running master pair পাখি, মাত্র এক হাজার টাকা জোড়া। দেখুন চমৎকার এই পেয়ারগুলো মাত্র এক হাজার টাকা করে জোড়া আপনারা নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, এখানে আরেক জোড়া lovebird রয়ে গেছে, দেখাই নাই, সেটা হলো এটা গ্রিন ফিশার। যারা এই চমৎকার জোড়াটা নেবেন তারা অফার প্রাইজে আজকের ভিডিও দেখে যারা নেবেন, আগের ভিডিওতে পাঁচ হাজার টাকা দাম বলা আছে, আজকের ভিডিও দেখে যারা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ডাইরেক্ট ভালোভাবে যদি দেখাই, দেখুন ইয়েলো ফিশার জোড়া, চমৎকার এই জোড়াটা যারা নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।